আবার 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ছোটো সাইজ আছে, সাইজ বুঝে দাম হয় এগুলোর।
আপনি যেটা দাম আমাকে বলতেছেন এটা তো ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্স প্রাইস বলি, আমরা ফিক্স প্রাইসই বেশি সব।
ফিক্সড প্রাইসটাই বলেন, সবচেয়ে ভালো হবে। টেস্ট ঠিক আছে না? হুম। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি মাওয়াতে মূলত। তো মাওয়াতে হচ্ছে বারবিকিউর কেমন দাম সেটা আজকে আপনাদেরকে জানাবো, আর এবং কি বারবিকিউর খাবারের টেস্ট কেমন হয় সেটাও জানাবো। তো আজকে এক ভাইয়ের সাথে কথা বলবো, উনি কেমন মাওয়াতে বারবিকিউর দাম কেমন রাখতেছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভাইয়া বলেন তো একটু আপনাদের প্রাইসগুলো বলেন তো আমার, কোনটার কি দাম।
আমাদের ভাইয়া এটা হচ্ছে আপনার হোয়াইট স্ন্যাপার, মানে সাদা কুড়াল।
হুম হুম।
এগুলো পড়বে ভাইয়া পার পিস আপনার, এটা পড়বে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ছোটো সাইজ আছে, সাইজ বুঝে দাম হয় এগুলোর।
আপনি যেটা দাম আমাকে বলতেছেন এটা তো ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্স প্রাইস বলি, আমরা ফিক্স প্রাইসই বেশি সবসময়, আমরা একদমই বিক্রি করি।
ফিক্সড প্রাইসটাই বলেন, সবচেয়ে ভালো হবে। হুম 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 হুম।
এখানে তেলাপিয়া আছে ধরেন এটা 500 টাকা, এগুলো আছে 400 করে।
এটা 500 টাকা যে তেলাপিয়াটা বলছেন, ওয়েট কতটুকু হবে?
এটা হবে আপনার 1 কেজি 300 গ্রাম।
মানে মাছ ফ্রেশ?
হ্যাঁ, একবার ফ্রেশ, গ্যারান্টি, গ্যারান্টি দেওয়া।
হ্যাঁ,
ভালো লাগবে না খাবেন, হাইটটা যাবেন, যদি ভালো না লাগে টাকা লাগবে না।
না না সেটা ঠিক আছে, মানে ফ্রেশ জিনিস দিলেই কিন্তু মানুষ আসবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটা এটা হচ্ছে ছোটো একটু, এটা 400 করে।
আর এটা হচ্ছে 400, হ্যাঁ ষোলোটা। হ্যাঁ, এটা হবে আপনার 1 কেজি 900 গ্রাম, এরকম একটু আর কি 100 গ্রাম 19-20।
হুম হুম। 19-20।
আর এটা হচ্ছে আপনার বিফ, বিফ গরুর মাংস 100 টাকা, এটা বললেস হবে।
বিফ 100 টাকা। হুম হুম।
আর এটা হচ্ছে আপনার হারিয়ালি, এটা 100 টাকা, চিকেন বললেস এটা, হ্যাঁ 100 টাকা।
চিকেন বনলেস 100 টাকা। হুম,
এটা রেশমি, অনেকে মালাইকারিও বলে, এটাও পারবে।
মানে মিষ্টি মিষ্টি মূলত এটা একটু, হ্যাঁ জি।
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি, এটাও 100 টাকা, এটাও বললেস করা।
এটা 100 টাকা, এটা 100 টাকা। আর এখানে হচ্ছে চিকেনের লেগ পিস আছে, এটাও 100 টাকা করে।
আর এটা হচ্ছে মুরগির লেগ 100 টাকা, এটাও পার পিস 100 টাকা।
আর এখানে
আর এটা হচ্ছে বডি কাবাব, এটা পার পিস 50 টাকা। এটা হাড্ডি আছে এবং মাংস আছে, দুইটাই আছে, এটা 50 টাকা পার পিস 50 টাকা।
এটা হাড্ডি আর মাংস মিক্স, পার পিস হচ্ছে 50 টাকা করে। আচ্ছা, তো এখন এটা হচ্ছে মূলত বিসমিল্লাহ কাবাব ঘর।
আরও আইটেম থাকে, তেলি থাকে, তারপর আপনার চিকেন বলেসটা থাকে,
আপনারা এখানের খাবারটা অনেক ভালো, আসতে পারেন নর্মালি বা আসলে এখানে একবার ট্রাই করবেন। আর আমরা এখানে কিছুক্ষণের মধ্যে আমরা কিছু একটু ট্রাই করব। মামা, প্রথমে হচ্ছে আপনি আমাকে এখান থেকে দুইটা দিবেন, হ্যাঁ এখান থেকে দুইটা দিবেন।
এটা বডি দেবো।
আর একটা এটা হারিয়ালি বলছেন না, একটা হারিয়ালি দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
একটা হারিয়ালি একটু ভালোভাবে একটু কড়া করে দিন, হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ শিওর।
আমাদের কাবাবগুলো হচ্ছে প্রসেস কিভাবে করছে একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তেল মশলা সবকিছু দিয়ে এখানে আসলে প্রসেস করা অলরেডি প্রথম অবস্থায় থাকে, দেন এরপরে আবার আপনাদেরকে প্রসেস করে দেয়। মামার দোকানে মোটামুটি মানে কাস্টমার ভালোই থাকে।
একদম বলে দিচ্ছি দাদা, মাইন্ড করেন না, আমি আরো দাম বেশি চাইছিলাম,
আর এই ধরনের হিউজ দোকান পেয়ে যাবেন।
আমাদের কিছু হয় নাই মাস্টার।
অলরেডি আমাদেরগুলো হয়ে গেছে, সময় আর আনুমানিক 7 থেকে 8 মিনিট লাগছে। সালাদ সস টস দিয়ে দিচ্ছে।
আলাদা দিতে বলেন না।
আলাদা, সেটাই। সকাল পর্যন্ত খোলা থাকবে?
জি, একবারে সকাল, বিকাল 5টা থেকে সকাল পর্যন্ত।
বিকেল 5টা থেকে একদম সকাল পর্যন্ত খোলা।
সকাল পর্যন্ত।
শুধু রাত্রে আসছে মানুষ প্রচুর।
আমাদের এখানে মানুষের
না, হাইস্ট কত? 20 minute, 10-20 minute, 10 minute. ওকে, সামনে। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা টেস্ট ঠিক আছে না? হুম।
মজা মজা মজা।